আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অ্যামাজন ইউএসএ অ্যাকাউন্টের একটা প্রপার ডিটেলস আপনাদের কাছে শেয়ার করব যে কেন আমরা হাইয়েস্ট কোয়ালিটি মেনটেন করি আমাদের স্টুডেন্টদের জন্য। আমরা আমাদের প্রতিটা স্টুডেন্টদেরকে, আপনারা জানেন 11 বেজ থেকে যেটা শুরু হয়েছে, আমরাই ট্রেনিংয়ের থেকে নিজেদের প্রফিট মাইনাস করে আমরাই আমাদের স্টুডেন্টদেরকে অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, যাতে সে ঢুকে কাজ করতে পারে, আরামসে কাজ করতে পারে। হ্যাঁ, এখন আপনি চাইলে অনেক জায়গা থেকে অ্যাকাউন্ট কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশে হয়তো দুই একজন বিক্রিও করে, কিন্তু আমরা কিভাবে করি, এক্স্যাক্ট কি কোয়ালিটিটা ম্যাটার করি, এটা একটু চলেন আপনাদেরকে আজকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আপনারা জানেন লাস্ট আমাদের ইউটিউবে ভিডিও দেখে আপনারা জানছেন আমরা অ্যাকাউন্ট ডেলিভারি দিচ্ছি। সো এই আমার একটা স্টুডেন্ট মাত্র অ্যাকাউন্ট পাইছে, পাওয়ার পরে আমরা আবার ডাবল চেক করি যে হ্যাঁ আপনাকে কি কি দিছে না দিছে, আমাদেরকে ডাইরেক্ট ছবি পাঠান, এটাকে আমরা আবার রিচেক করে দিব। দেখেন বাংলাদেশে আর কেউ কোথাও কোনো জায়গার মধ্যে ডাইরেক্ট এনআইডি কার্ডের ডিটেলসটা সহকারে কোনো স্টুডেন্টদেরকে দিয়ে দেয় কিনা তা আমার জানা নাই। এখন আমি যদি একটা অ্যাকাউন্ট খুব কম প্রাইসে, লো প্রাইসে IP and location maintenance না করে অ্যাকাউন্ট ক্রিয়েট করি, আমি খুব কম টাকায় মেক করতে পারবো। কিন্তু আমাদের একটা অ্যাকাউন্টের জন্য খুব খুব কস্টিং যায়, অনেক বেশি কস্টিং যায়। এখন কেন আমরা একটা প্রপার এনআইডি ডিটেলস ইউজ করি, ওই এনআইডি ডিটেলসটা দিয়েই একটা অ্যাকাউন্ট হয়। ইভেন কি সেই শহর ওই এলাকা ভিত্তিক আইপি, ডেডিকেটেড আইপি নিয়ে ওই আইপিটা দিয়ে হলো অ্যাকাউন্টটা করা হয়। দেন ওইটাকে কিভাবে ওই আইপিটা মেনটেনেন্স করেই কাজ করা যাবে ওইটারও আমরা ব্যবস্থা করে দিই। এইভাবে কোয়ালিটিটা মেনটেন করে আমরা দামিটা, সবথেকে দামি অ্যাকাউন্টটা আমরা ইউজ করি আর আমাদের স্টুডেন্টদেরকে দেই। প্লাস সেই অ্যাকাউন্টের ইনফরমেশান অ্যান্ড এনআইডি কার্ডের ডিটেলসটাও তাদেরকে দিয়ে দিই, যাতে তারা ভবিষ্যতে যেই কোনো ভেরিফিকেশান করতে পারে। আমি যদি চাই এই এনআইডি কার্ড ভেরিফিকেশানটা না দিয়ে এটাকে আমি ইললিগালি আর অন্য যেই কোনো জায়গায় ইউজ করতে পারবো, তাহলে আমি বহুত কমে অ্যাকাউন্ট পাবো ভাই, বহুত কমে অ্যাকাউন্ট পাবো। সো কিন্তু আমাদের কোয়ালিটি নিয়ে কোনো দিন কম্প্রোমাইজ হয় নাই, হবেও না। আমাদের একটাই কথা, আমরা সব থেকে বেস্টটা দিব। আমি স্বপ্ন বিক্রি করতে আসি নাই, আমি আসি হলো স্কিল শিখাইতে, যে স্কিলটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন, জবও করতে পারবেন, নিজের এজেন্সিও খুলতে পারবেন, বাংলাদেশে চাইলেও ব্যবসা করতে পারবেন। আর এইটার জন্য যত ধরনের হেল্প প্রয়োজন হয়, এবার এটা ডিজাইন শিখা হোক, অ্যাকাউন্ট হোক, পেইড টুলস হোক, আদার্স গাইডলাইন্স হোক, আর তারপরে হলো একটা 3 মাসের ইন্টার্নশিপের প্রোগ্রাম হোক, A to Z আপনি আমার থেকেই সব কিছু সবসময় পাবেন ইনশাআল্লাহ। সো সময় নষ্ট না করে আলতু ফালতু জিনিস না শিখে কোয়ালিটির পিছনে সময় দেন, স্কিলের পিছনে সময় দেন, স্বপ্ন না দেখা স্কিলের পিছনে সময় দেন, তাহলে স্বপ্ন আপনার বাস্তব হবেই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।